দেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ডের উদ্বোধন ঘোষণা করেছে সিটি ব্যাংক। কার্ডটির নাম হবে City Bank American Express Platinum Reserve Metal Credit Card. সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে কার্ডটির উদ্বোধন করেন সিটি ব্যাংকের চেয়ারম্যান আজিজ আল কায়সার। পরে এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, এই কার্ডে গ্রাহকদের সর্বোচ্চ অভিজ্ঞতা দেওয়ার প্রতিশ্রুতি প্রতিফলিত হয়েছে, যা বাংলাদেশি প্রিমিয়াম অভিজ্ঞতার সংজ্ঞা নতুনভাবে তৈরি করেছে এবং গ্রাহকদের জন্য ভ্রমণ একই সাথে জীবনধারার বিশেষ সুবিধা নিয়ে এসেছে। এ সময় সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন বলেন, এই কার্ডে সদস্যরা তাদের জীবনধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ 20,000 টাকার মূল্যের এক্সক্লুসিভ welcome gift voucher পাবেন এবং 2 বছরের জন্য বিনামূল্যে ট্যাবলেট প্লাসের মেম্বারশিপ উপভোগ করতে পারবেন, যা আন্তর্জাতিক বিলাসবহুল বুটিক হোটেল এবং ব্র্যান্ডসমূহের বিশেষ সুবিধা দেবে। এছাড়াও থাকছে ফ্রি আপগ্রেড এবং আরও অনেক সুবিধা।
আমাদেরকে আপনারা প্রচারের মাধ্যমে সারা দেশে নিয়ে যাবেন। আমরা সারা দেশেই আছি এবং থাকবো আপনাদের সাথে, জনগণের সাথে। সিটি ব্যাংক এই দেশেরই ব্যাংক এবং এই দেশের জনগণের ব্যাংক।
অর্থনীতির গতি আনতে হলে এই দেশে স্টারবাকস কফিও আসতে হবে, এই দেশে মবলাং কলমেরও দোকান এদেশেই খুলতে হবে, এই একই দেশে ম্যাকডোনাল্ডস আসতে হবে। সার্বিকভাবে অর্থনীতির গতি আসবে এর আপার টিয়ারের জনগণের জন্য, এর লোয়েস্ট টিয়ার জনগণের জন্য, সবার জন্যই কাজ করতে হবে।